আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে আসছি বারি 4 আমবাগানে। তো বর্তমান সময়ে রূপালির সাথে সাথে বারি 4 কিন্তু খুব নামের সহিত চাষ হচ্ছে আর কি, খুব লাভজনক। তো বারি 4 আমবাগানে আম ভাঙার আগ মুহূর্তে অথবা শুরু থেকে শেষ পর্যন্ত কি কি স্প্রে আপনারা করবেন সে আদ্যপান্ত নিয়ে আলোচনা করব। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। ফেসবুক থেকে যদি ভিডিওটি ক্লিক করে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে যদি আপনি ভিডিওটি প্লে করে থাকেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবার আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। তো বারি ফোরের বর্তমান তেমন কোনো সমস্যা নেই, তবে টুকিটাকি যেগুলোতে দাগ আছে, যেমন এই দাগটা আছে, এই দাগটা উঠানোর জন্য আপনারা বোরন 1 লিটার পানিতে 2 গ্রাম করে, সাথে কার্বন ডাইজিম 1 লিটার পানিতে 2 গ্রাম করে ইউজ করলে এই দাগটা উঠে যাবে। আর সাথে হপারের জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের যেমন হচ্ছে টিডু, গেইন, প্রিমিয়ার, সলোমন, এগুলা 1 লিটার পানিতে 1 মিলি করে ইউজ করলেই এটার থেকেও দাগটা থেকে পরিত্রাণ পাবেন ইনশাল্লাহ। এর পাশাপাশি শুধু এগুলা দিয়েও না, আপনারা ভালো আমেতেও এগুলা স্প্রে করতে পারবেন, এতে আমের কালারটা সুন্দর থাকবে এবং বাজারজাত করে লাভবান হবেন ইনশাল্লাহ। তো এই যে আমের উপরিভাগে লালটি ভাব হয়েছে, এটা লালটি করার জন্য আপনারা কি ইউজ করবেন? আপনাকে পরামর্শ দিব নাটিভো ইউজ করবেন। 1 লিটার পানিতে হাফ গ্রাম, অর্থাৎ 100 গ্রামের প্যাকেট হয়, ওই 100 গ্রামের প্যাকেট থেকে আপনারা 200 লিটার পানি করতে পারবেন, তাহলে আমের কালার লাল হবে। যেমন এই আমটা দেখেন সবুজ হয়ে আছে বা সাদা হয়ে আছে, এই আমটা আস্তে আস্তে এরকম হবে, এটা ভিতরে আছে, ভিতরে বিষ কম পড়ছে। তো এমতো অবস্থা আপনারা ইউজ করতে পারেন। তবে আবারও বলতেছি আপনারা নোট করে নেবেন, একটা হচ্ছে ছত্রাক, যেমন অ্যান্ট্রাকল হতে পারে, ম্যানকোজেব হতে পারে, অর্থাৎ ম্যানকোজেবের থেকে কার্বন ডাইজিম ইউজ করলে বেশি ভালো হয়। 1 লিটার পানিতে 2 গ্রাম করে। সাথে হপারের জন্য অর্থাৎ হোল মারার জন্য এগুলোতে আপনার সলোমন ইউজ করবেন 1 লিটার পানিতে 1 মিলি করে। পাশাপাশি আমের কালারটা আরও চিকচিক করতে আপনার সলিউবল বোরন ইউজ করতে পারেন 1 লিটার পানিতে 2 গ্রাম করে। এখন ভিটামিন দিয়ে তেমন লাভ হবে না। এ ছিল বারি 4 নিয়ে সর্বশেষ তথ্য। এরকম তথ্যবহুল ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ঈদ মোবারক, ঈদ উল আজহার, ঈদের শুভেচ্ছা। ঈদের দিন সকালবেলা ভিডিওটি শ্যুট করতেছি, বাড়ির পাশে বাগান। আল্লাহ হাফেজ।